কে মা?
আমি পেদনে।
দাঁড়া, রেন্টু ঘুমোইছি। কই রেন্টু? তুলি একবার গুতি দে। পেতনি তার শিমুলি কি করছি? হা মা,
তোকে আমি খাবো,
আজকে আমাকে বাদ দে, রেন্টুকে খাকা। রেন্টুর শরীর ভালো আছে,
তোর ওই নরম জিনিসটা খাবো, যেখান দিয়ে টস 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 করে রস পড়ে।
আর বাঁচবো না। নরম জিনিসটাই তো খেয়ে নেবে। কেন মা আমার পাচা খাও?
ওটা খাবো না,
কি খাবা?
বললাম তো,
ওই নরমটাই খাবা?
তোর নরম জিভটা খাবো কচ কচ করে।
ও শালার ভূত আমাকে ভয় দেখাইছি গো। আমাকে বুলেটে দাদি মন্ত্র শিখিয়ে দিতে জানে না। দাঁড়া শালার ভূত, ধুলো পড়া ধুলো পড়া, কালো ছাগলের লাদি ভক করে পেতে দিল বুলেটের দাদি। বুলেটের দাদি মন্ত্র ভুল শিখাইছি গো। যাহা করে আল্লাহ। ফু ছু মন্ত্র ছু। তেরে না দেরে না, ওরে কে বে, উরি বাঙ্কানা, এরা কারাবে? বক্সে লাগবে মাথায়, মাথা ফেটে যাবে। ওই বসো। উরি বাঙ্কানা, এইখানকার মেয়ে না কি বে? আমার মনে হয় এরা মনে হয় মদ ফদ খেয়ে নেশা হয়ে পড়ে আছে জঙ্গলে। বাপু মরে মরুক, আমি এত সুন্দর হাত ছাড়া করব না। ইয়া দেখ একবার চেটে চুটি লুবো। কতদিন পরে সুযোগ পেয়েছি রে। ওরে ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ওই আমার খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি।
ছুরি পেঁচে দিয়েছে। বাবারে গ্যাস কত গো শালা, আমারও শালা ভাগ্য খারাপ। আর ও পাশে আছে বললেও না যে ফিনিশ করে পেঁচে দিয়েছে, সলেমান যাইস না। ওরে ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, আমার খেলে পারে চলে যাব সব চুলকানি, আমার খেলে পারে চলে যাব সব চুলকানি। বাবা মনে হচ্ছে 14 বছর ভাত খাবো না বে, কি জিনিস খেলাম বে। ওরে বাঙ্কানা, ওরে এ তো আরো ভালো বে, সাদা ফট ফুটবে। ওরে বাবা, ওটাকে যা করলাম করলাম, এর কাছে একবার শুয়ে নেবো। कैसे बने, कैसे बने, कैसे बने, कैसे बने, कुलर बिना चटनी कैसे बने, कुलर बिना चटनी कैसे बने।
মার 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 মার।
কারা গো? হ্যাঁ হ্যাঁ,
এই, তোমার সাহস কি করে হলো ওই ফুল বাগানে ঢুকা?
কে
এই, তোমার সাহস কি করে হলো যে এই ফুল বাগানে ঢুকলে? তুমি ফুল বাগানে ঢুকার আগে গেটে কি লেখা আছে তুমি দেখতে পাওনি?
কি গেছে তোমাদের সাইনবোর্ড?
সাইনবোর্ডে। আমাদের নয়, ফুল বাগানে গেটে
দেখি, হট হট হট। ওরে
কি লেখা আছে?
তোদের সাইনবোর্ডে বড় বড় অক্ষরে লেখা আছে।
আমাদের নয়, ফুল বাগানে।
হ্যাঁ, ফুলবাগানের সাইনবোর্ডে লেখা আছে বড় বড় অক্ষরে, এই ফুলবাগান যে ঢুকিবে এটাকে তারা করিবে,
হ্যাঁ,
এই, কি করিবে
বিয়ে করবে।
তাই বলো,
হ্যাঁ,
বলো।
বিয়ে করবে।
বিয়ে করবে?
হ্যাঁ,
এই কে বিয়ে করবে? কে বিয়ে করবে?
আমি?
তুমি?
হ্যাঁ।
এই চেহারাটা দেখেছো আয়নাতে তোমার?
কার? না, চেহারা তোর মানে ভালো।
বাবা, এই আলকাতরার
হ্যাঁ, আলকাতরার মতন পরিষ্কার।
এই
মতো চেহারা নিয়ে আমাদেরকে বিয়ে করতে এসেছে।
তোমার বিয়ে করার স্বাস্থ্য মন্দ নয়।
হ্যাঁ, এইটা কে?
এইটা কে বলো তো?
এইটা কে?
এই এটা রাজকুমারী, এইটা রাজকুমারী আমাদের।
তা কি হবে? আমিও তো রাজকুমার।
বাবা, আমার চেহারা কত বাদরের মতো চেহারা নিয়ে।
ওরে ওরে এসো এসো হারাম জাদি গো।
এই হারামজাদি কিসে? শাহজাদি,
আরামজাদি নয়।
ও হারাম জাদি নয়, শাহজাদি।
শাহজাদি
এই তুমি যাকে চাটলে একে কি কেউ করবে?
হ্যাঁ, না করবি না, বুলেট করবি।
ওই করা নয়, বিয়ে করবে কে ওকে?
হ্যাঁ, বুলেট বিয়ে করবি। ওই যে আমার ভাই বসে আছে, ওইটা সারাদিন খাটাখাটনি করে ওইটা বসে আছে। হ্যাঁ, ও ধান ঝরালছিস পড়লে না যে শেষ করে দিয়েছিস রে।
সব ধান ঝরিয়েছে। এই শোনো, বিয়ে করবে না। ওই সাইনবোর্ডে কি লেখা আছে বলো তো?
কি লেখা আছে?
লেখা আছে যে এই ফুল বাগানে অষ্টম বছর বালক পর্যন্ত প্রবেশ করবে, তার বেশি না।
হ্যাঁ,
অষ্টম বছর বালক তারাই প্রবেশ করতে পারবে, তুমি প্রবেশ করতে পারবে না।
অষ্টম বছরের বালক মানে 8 বছর থেকে।
হ্যাঁ, 8 বছর ছেলে প্রবেশ করতে পারবে, তার বেশি হলে প্রবেশ করতে পারবে না। সাইনবোর্ডে লেখা আছে।
হে পাগলি, আমার 8 বছর বয়স লয় যে।
তোমার ক বছর?
3.5 বছর,
তোমার 3.5 বছর। তাহলে তোমার বাবার বয়স কত?
তাহলে তো
2.5 বছর,
একে মারে ধরে।
তোমার মায়ের বয়স কত?
3 বছর।
এই তুমি তাহলে তুমি কি জারদ সন্তান?
ওরে জন্মদাতা দেয়নি রে জন্ম, জন্ম দিল পরে।
সে কি কথা?
ওরে আমার যে কোন জন্ম হইল, মা ছিল না ঘরে রে। কি তামাশা দেখলাম কি আরে, কি তামাশা দেখলাম কি আরে।
এই শোনো, বলছি তুমি এই ফুল বাগানে যখন প্রবেশ করেছো তোমার শাস্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, কি শাস্তি দেবা মা?
ফুল বাগানে যখন প্রবেশ করেছো, মা কাকে বলছো তুমি? এ মা কাকে বলছো?
না, আমার মাকে ডাকছি।
তোমার মাকে?
হ্যাঁ
কেন ফুল বাগানে ঢোকার আগে মায়ের কথা মনে পড়েনি?
হ্যাঁ,
তাই বলছি তুমি যখন এই ফুল বাগানে ঢুকেছো তোমার শাস্তি হবে।
কি শাস্তি দেবা?
কেন? এই ফুল বাগানে যেই ঢুকবে তার ফাঁসি না হলে শুলি হবে।
দয়া করে দয়া করে বলছি, তো ফাঁসিটা দে, মাছ ধরে খাবো।
তুমি কোনটা নেবে বলো? ফাঁসি?
হ্যাঁ
এই ফাঁসি দিলে তুমি মাছ ধরতে পারবে?
হ্যাঁ,
তুমি প্রা হয়ে যাবে।
মাছ ধরে খাবো।
এই শোনো, ফাঁসি মাছ ধরে খাই না।
মাছ ধরে খাবে।
তাইলে কি বলো?
ফাঁসি মানে বোঝো? এই শোনো, এখানে বলছি তো, বলছি ফাঁসি মানে তোমাকে এইভাবে দাঁড় করালো দুটো তক্তার নিচে,
বলো। শোনো, দড়িটা বড় করে দিও, তক্তায় বসে বসে মাছ ধরবো।
ওই জন্যই তো তোমাকে তক্তার উপরে বসানো হলো।
হ্যাঁ।
তোমাকে দাঁড় করিয়ে দিল, তোমার মুখে কালো কাপড় দিয়ে দিল।
হ্যাঁ। কেন কালো কাপড় কেন?
আরে মাছ দেখতে পাবে ভালো করে, ওই জন্যই।
ও তারপরে তারপরে
তারপর একটা ধর দড়ি টাঙানো থাকলো, ওই দড়িটা তোমার গলায় ভরে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই মানে দেখেছো ট্রেন পাল্টায় লাইন পাল্টায় এরকম ভাবে টেনে, ওরকম একটা থাকবে, একটা পালোয়ান থাকবে, সেই পালোয়ানটা এইভাবে টেনে দিল, পাটাটা সরে গেল, তুমি ঝুলে গেলে।
হ্যাঁ হ্যাঁ। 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 এত কষ্ট আমি কেন নেবো? রেন্টু নেবে? আমি ফাঁসির।
তাহলে শুলি?
তুমি হ্যাঁ শুলিটো দাও, খাবো, খেয়ে বাড়ি যাবো।
এই রেন্টু কেন নেবে?
এই শুলি খাই না,
মজা,
তাইলে
ওইটা শুলি মানে কি জানো তো?
কি
শুলি মানে একটা আবার তক্তা, তার মধ্যে একটা চেয়ার।
আবার আবার কেন তক্তা দিবি?
আরে তক্তা না দিলে তো শুলিটা দেওয়া হবে না।
তাইলে
তারপরে একটা চেয়ার থাকবে, চেয়ারের উপর তোমাকে আরাম করে ঠিক এইভাবে বসাবে।
তারপরে ও আচ্ছা, ওই বসে বসে হাইকবো।
এই হাঁকবে কেন?
তাইলে
তারপরে চেয়ারের মাঝখানে ধরো সরু পাড়া এরকম ফুটো আছে।
আবার ফুটু ফুটু কেন?
আরে ফুটোটাই তো মজা।
ওইটার মধ্যে তো শুলি আছে
তারপরে
ওই ফুটোটার ভাবে তোমাকে ঠিক এইভাবে বসালো, দিয়ে একটা সুইচ আছে, লাল পাড়া সুইচ, ওই সুইটা দেবে দিল, আর ওই ফুটোর মধ্যে একটা রড ছিল, তোমার পাছায় ঢুকে মাথায় বেরিয়ে গেল।
দি দি দি, তারপরে হ্যাঁ
এরকম করে।
যায়, খাবার দাঁড়াবে না, এই দিক দিয়ে খাবার। এক কাজ করো, শুনলি আর ফাঁসি ওই রেন্টুকে দাও গা, আমি বাড়ি চলে যাবো।
কোনটা নেবে বলো? এই বাড়ি যাচ্ছি বললে হবে, তুমি ফুল বাগানে ঢুকেছো, তোমার ফাঁসি নেই।
রিন্টু ঢুকেনি এই ফুল বাগানে, তুমি ঢুকেছো, তোমাকে সাজা নিতে হবে।
দাঁড়া একটু চেক,
আগো অন্য কোনো সাজা নাই?
সব রকমই আছে,
অন্য কোনো সাজা দাও।
সব আছে, সব সাজাই দেব।
কি সাজা দেবো?
চারটে প্রশ্ন আছে, চারটে।
হ্যাঁ কি প্রশ্ন?
চার কালো, চার সাদা, চার তিতো, চার ফাটা।
কালো, চার সাদা, চার তিতো, সব ভালো লাগলো। ফাটা কোথা পাবো?
যদি উত্তর দিতে পারো।
ফাটা কোথা পাবো?
আর এটা প্রশ্ন হচ্ছে, এটার মানে আছে, টেনশন নেই, সবই আছে।
ও আচ্ছা, তোমাদের প্রশ্ন যদি উত্তর না দিতে পারি তাহলে কি হবে?
ওই মানেটা তুমি বলবে,
না দিতে
ওই শুলি ফাঁসি নিতে হবে।
যদি
পারলে আছে তারও ব্যবস্থা।
কি ব্যবস্থা?
যদি তোমরা হেরে যাও, আমাদের ছায়া ব্লাউজ কাচতে হবে, কচলে কচলে, আর তোমার বন্ধুদেরকেও কাচতে হবে।
হ্যাঁ, এত বড় অপমান! এই শিমুলের ছেলেরা সায়া ব্লাউজ কাচবে তোদের।
হ্যাঁ, যদি হেরে যায়।
আর একটা জিনিস ভুল হয়ে গেল, শাড়ি দিলি, সায়া দিলি, ব্লাউজ দিলি, কেন জাঙ্গিয়ার ভিসা দিলি না?
আর একটা কি ভুল হয়ে গেল, ওটাও কাচবে।
বুলেট কাচবি।
হ্যাঁ কাচবে।
এত বড় অপমান! সারাদিন পয়সা তুলে যদি জাঙ্গিয়া ভিসিয়ার কাজতে হয়, এই শিমুলির মানুষকে ওকে তাকে অপমান করা মানে আমাদেরকে অপমান করা, সলেমানকে অপমান করা। আজকে আমি দেখতে চাই, এইখানে আমি তোমাদেরকে কথা দিলাম, যদি তোরা হেরে যাস তাহলে কি করবি?
এই শোনো, যদি আমরা হেরে যাই, এই শোনো শোনো,
তাহলে আমাদের বন্ধুর পুরনো জাঙ্গিয়া গোনা কাচবি।
এই কি বলছো শোনো,
হ্যাঁ হ্যাঁ,
বলছে আমরা যদি হেরে যাই, আমরা সতী মায়ের মতো সতী মেয়ে একদম সুসুর সুসুর করে বাড়ি চলে যাব।
দে লবণ খাবা বাড়ি যাই দে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখা গেল তোমার বন্ধু কোথায় গেল?
হ্যাঁ
আমাদের এই রূপার রানীকে দেখতে আসলো, তাড়াতাড়ির ওপরে সে প্যান্টটা পরতে ভুলে গেল, তার কি কাজবো?
আইলো। হ্যাঁ, তার ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা আছে?
ধর আমার এই বন্ধু পয়সা তুলতে তুলতে জাঙ্গিয়াটো পড়েনি, ভুলে ভুলে রূপাকে নিশাতে দেখতে দেখতে চলে এসছে। আমার বন্ধু, তারও ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা?
আমার বন্ধুর কাছে যখন রূপা যাবে, আসল জিনিস যখন রূপা দেখে ফেলবি, আসল জিনিস দেখি রূপা তখন ভয়ে কি বলবে জানিস?
হ্যাঁ, তারপর
কি বলবে?
কি বলবে?
ও তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
তাই নাকি?
তো জাঙ্গিয়া লিবি না নঙ্গি লিবি, তুই জাঙ্গিয়া লিবি না, তুই জাঙ্গিয়া লিবি না নঙ্গি লিবি, তুই আসল জিনিস দেখে ভয় খাবি।
তাহলে
বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও। তাই শিমুলের মাঠে আমি কথা দিলাম, যদি তোরা হেরে যাস।
এই শোনো শোনো, তার আগে আমার দুটো কথা আছে।
কি কথা?
হেরে যদি যাব তাহলে কি করতে হবে আমাদেরকে?
হ্যাঁ, কাকে?
আমাদেরকে হ্যাঁ
যদি তোরা হেরে যাস, আমাদের এই বন্ধুদের যত পুরনো জাঙ্গিয়া আছে, পুরনো জাঙ্গিয়া আনছো না নতুন?
হ্যাঁ
পুরনো আছে তো, সব পুরনো জাঙ্গিয়া গোনা খুলে দেবে, আর আমার বন্ধুদের সব কাচতে হবে।
ঠিক আছে, আমরা যদি হেরে যাই তাহলে কাচবো, টেনশন নেই। তার আগে আমার দুটো কথা আছে।
কি যত কথা?
তুমি কি অঙ্ক করেছো?
হ্যাঁ, কিসের অঙ্ক?
অঙ্ক প্রশ্ন করেছো? প্রশ্ন।
ও তো শিক্ষিত না অশিক্ষিত, তা কি করে প্রশ্ন করবে?
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো বলো তো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
এ ছুঁড়ে লেখাপড়া জানে না, আমার কাছে শিখিলে বার ব্যবস্থা করছি।
কে জানে না? আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো?
তুই কোন ক্লাসে পড়িস?
আমি নাইনে পড়ি।
নাইনে পড়ি। কত গরম দেখ শালা, আমি টেনে পড়ি এত গরম নাই, ও নাইনে পড়ে, আমি টেনে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করবো।
কিসের প্রশ্ন?
আচ্ছা ধরো আম বানান করো তো,
পালা, অত সহজ বানান, আম বানান সামান্য।
তা বলো। হ্যাঁ
শালা আমের আটটি বাইক ছেড়ে দেবো, আম বানান।
কাঁচা না পাকা,
এই ধরো পাকা,
ছিলা না আছিলা,
ধরো ছিলা।
কোকিল পাতা না পাতা।
হ্যাঁ, তোমাকে আম বানান কথা বলছো তো কি বলছো তুমি?
তোকে বললাম না আম বানান বললে আম বানান হয়, আমের আটটি বাইকে ছিঁড়ে বসলাম আম বানান দেবে।
আচ্ছা এদিকে এসো, তুমি কি অঙ্ক করেছো?
আরে অঙ্করই তো মাস্টার, অঙ্ক তো শিমুলি লোক আমার কাছে শিখতে আসে।
শিখতে আসে?
হ্যাঁ।
তুমি এত ভালো অঙ্কে?
আরে বাবারে, অঙ্করই মাস্টার।
তাহলে ঠিক আছে, মাস্টার যখন তাহলে বলো তো হাতে পায়ে কটা আঙুল?
ছুঁড়ে জানে না, দিয়ে আমার কাছে আগে বুঝলি নেবে, দিয়ে শিখে নেবে। আচ্ছা তুমি বলো তো।
আমি বলবো?
হ্যাঁ।
হাতে পায়ে 20টা আঙুল।
না না, তোমার ভুল হচ্ছে।
কেন?
21টা।
এই তাহলে গুনবো।
হ্যাঁ হ্যাঁ কোনো
গুনবো তাহলে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টাই তো হচ্ছে।
হ্যাঁ
20টাই তো হচ্ছে।
ভুল হচ্ছে।
কোথায় ভুল হচ্ছে?
পকেটে হাত ভরলে একটা আঙুল বেরিয়ে যাচ্ছে কেন? পকেটে হাত ভরলে একটা আঙুল বাড়ছে, 21টা হচ্ছে কেন?
এই আমি তো 20টাই গুনেছি।
ওরে সে আমাদের বাক্স চাবি টরি ছোঁয়া হারাইবি।
তাই নাকি?
হ্যাঁ ও চাবি তো মনে নাই।
ও তোমার বাক্স চাপে তোমার কোমরে বাঁধা থাকে?
হ্যাঁ লড়ে বেড়াইছে।
ও লড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ তাহলে চ্যালেঞ্জ চালা।
চ্যালেঞ্জ আরে ওসব কথা বললে বন্ধু হে,
আরে ও বন্ধু সেসব কথা জানি, চার কালো মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
তার কালো মিলাইতে ও বন্ধু হে, আরে ও বন্ধু
ও বন্ধু সেসব কথা জানি, চার কালো মিলাতে পারলে
চার কালো মিলাইতে সঙ্গে যাব আমি বন্ধু হে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি?
চার কালো,
হেট খেপে, চার কালো তোমার হাতের তলা।
তা বলে দাও, বলে দাও।
তাহলে শুনেলে, ওরে দুধ কালো চুন কালো গো।
দুধ কালো হয়, চুন কালো হয়। আরে হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
হেরে গেছে, হেরে
আরে কাচবে, কাচবে, কাচবে,
দাঁড়া কাজবো দাঁড়া, তোদেরকে শিমুলির ছেলেরা একবার গুল্লু খুশ করে সাই যাবে।
আমরা হরলিক্স খাবো।
এই কেমন কাজবে জানো?
হ্যাঁ হ্যাঁ কোচলি তো কাজবি, তখন শিমুলির ছেলেরা আবার নিয়েও যাবে।
কচলে কচলে কচলে। কাকে?
চলো গো আমার নুনুর মাসি, আমরা চান করতে যাব গো।
সাবানটা পরেই মাখাবো, আগে চ্যালেঞ্জটা যেত কেন দেখি।
তুমি যেথায় যেথায় বলবা তুমি সাবান ঘষে দেবো গো, যেথায় যেথায় বলবা তুমি সাবান ঘষে, সাবান তোমার ঘষবে।
তাই বলে দাও।
তাহলে শুনেলে, ওরে কাক কালো কোকিলা কালো গো, আরে ও কন্যা আরো কালো ফিঙের বে, তার চেয়ে অধীন কালো তোমার মাতার কেশ কন্যা গো।
হয়েছে,
আরে হয়েছে হয়েছে, এই যে
জাঙ্গিয়া খুলে ফেলো।
এখন আছে তিনটে,
হ্যাঁ,
এখনো তিনটে আছে।
তিনটে আছে।
ওরে চ্যালেঞ্জ
ওরে চ্যালেঞ্জ।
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 আরে ওসব কথা বললে বন্ধু হে,
আরে ওইসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার সাদা মিলাতে পারিলে সঙ্গে যাব আমি বন্ধু।
সেসব কথা জানি, চার সাদা মিলাইতে বন্ধু হে,
চার
ও বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার সাদা মিলাইতে
চার সাদা মিলাতে পারিলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি?
চার সাদা
চার সাদা।
ও তোমার হাতের তলারে।
বলে দাও।
তাহলে শুনেলে, তাহলে শুনবি।
হ্যাঁ বলো।
ওরে আলকাতরা সাদা পিঠ সাদা গো।
আরে
তাহলে আমার ভুল হয়ে গেল না কি গো?
মার মেরে বার কর বাইরে।
আরে হেরে গেছো বলো না যে আমরা হেরে গেছি।
ওরে দাঁড়া দাঁড়া,
হেরো।
হেরো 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 হেরো, আসতে রেডি হয়ে যাও বন্ধু।
খুব লাফাইছো তো।
শাড়ি কাচার জন্য কচলে কচলে কাচতে হবে, আর তার সাথে তোমার এই বড় বন্ধুকে কাচতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভিসিআরটা বেশি জোরে কাইব। হ্যাঁ তাহলে শুনেলে।
বলে দাও।
ওরে বগ সাদা বগিলা আদা গো, আরে ও কন্যা আরো সাদা দুধ, তার চেয়ে অধীন সাদা তোমার মুখের দাঁত কন্যা গো।
আরে হয়েছে হয়েছে,
কাকা জাঙ্গিয়াটা খুলো বাপ, তোমাকে চরম অপমান করেছে।
এখনো না, এখনো দুটো আছে।
হ্যাঁ
দুটো আছে, দুটো।
ওরে চ্যালেঞ্জ
আরে চ্যালেঞ্জ।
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 আরে ওসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার তিতো মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে। ও বন্ধু হে, আরে ও বন্ধু, সেসব কথা জানি, চার তিতো মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
আস্তে আস্তে। কি বললি?
চার তিতো।
চার তিত্ত?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার হাতের তলারে।
বলে দাও, বলে দাও।
তাহলে শুনেলে, ওরে গুড় তিতো মধু তিতো গো।
গুড় দিতে হয়? নামিয়ে দে ওকে, নামিয়ে দে, নামিয়ে দে, পাবলিকের দিকে নামিয়ে দে ওকে, রুটি ছিঁড়া করে খেয়ে নে। গুড় দিতে হয়, মধু দিতে হয়, গুড় মধু দিতে হয়।
হ্যাঁ, তাহলে আমি
বলো না যে আমরা হেরে গেছি, সায়াসি ব্লাউজ ছেড়ে দিচ্ছি, কেচে নিয়ে এসো গা, যাও।
এরা খুশি দেখো,
এদেরও কাচবে, তা খুশি হবে না, এদেরও কাচবে।
ওরা মনে মনে ভাবছি বাড়ি যাই আমার স্বামীদের কাছে কে চিলবো হেরে গেছি।
হ্যাঁ কাচবে তো, হেরে গেলে কাচবে না।
না না, তাহলে শুনেলে, ওরে নিমতি তো নিশিলা তো গো, আরে ও কন্যা আরতি তো মা কাল ফল তার চেয়ে।
হ্যাঁ বলো।